নমস্কার বন্ধুরা, আমার HapuusHupuus চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের একটা ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা একটা লাইক, কমেন্টও শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা তো পটলের অনেক রেসিপি ট্রাই করেছেন, একবার ভিন্ন স্বাদের এই নতুনত্ব রেসিপিটি বানিয়ে নেবেন। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। পুজোর দিনে বা নিরামিষ দিনে বানিয়ে ফেলবেন। আমার মনে হয় এই রেসিপিটি সকলেরই ভালো লাগবে। চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি 6 থেকে 7টা সাদা পটল নিয়েছি। সাদা পটলগুলো কচি হয়, এটা খেতেও বেশি ভালো লাগে, তবে আপনারা সবুজ পটলও ইউজ করতে পারেন। পটলগুলোকে ভালোভাবে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি জল দিয়ে ধুয়ে নেব। তারপর দুই দিকটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবার ছোট টুকরোগুলোকে আমি মিক্সিতে বেটে নেব। অন্যদিকে আমি হাফ কাপ মুগের ডাল 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এইবার জল থেকে তুলে জলটাকে ফেলে দিয়ে আদা 1 ইঞ্চি পরিমাণের এবং 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। একটা বাটিতে পটলের মিশ্রণটা ঢেলে দিয়ে তার মধ্যে মুগের ডাল বাটা, 3 বড় চামচ ময়দা, স্বাদ মতো নুন ভালো করে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 2 বড় চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েছি, আমি কোনো রকম চিনি ব্যবহার করছি না। গুঁড়ো দুধটা মিষ্টি হয়, সেই জন্য আমি আর চিনি দিচ্ছি না। আর দিয়ে দিচ্ছি 1 ছোটো চামচ বেকিং পাউডার। এবার মিশ্রণটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। একটা চৌকোনা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে চারিদিকটা মাখিয়ে মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। অন্যদিকে কড়াইতে জল গরম করতে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এই পাত্রটা। এবার ঢাকা দিয়ে আমি 15 মিনিট ভাপিয়ে নেব। মাঝখানে একবার দেখে নেব খুলে যে এটা জমেছে কি না, সেই জন্য একটা উডেন স্টিক আমি নিয়ে নিয়েছি। এই উডেন স্টিকটাকে দিয়ে একটু প্রিক করে দেখে নিচ্ছি যে মিশ্রণটা যদি উঠে আসে তাহলে বুঝবো যে আর একটু হবে। এখানে দেখুন লেগে আসছে একটু মিশ্রণটা, তাই আরও 5 মিনিট আমি ভাপিয়ে নেব। 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নিয়ে আর একবার আমি উডেন স্টিকটা দিয়ে দেখে নিচ্ছি, দেখছি কোনো রকম আর মিশ্রণটা উঠে আসছে না, তাই জন্য বুঝতে পারছি এটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে পাত্রটাকে আমি বার করে ঠান্ডা করে নেব। তারপর ছুরি দিয়ে চারদিকটা কেটে নিয়ে আমি উল্টে দিচ্ছি, অর্থাৎ ডিমোল্ড করে দিচ্ছি। এইবার ছুরি দিয়ে পিস পিস করে ধোকার মতন কেটে নেব, ছোট ছোট টুকরো করে। সেইভাবে সবগুলো আমাদের ভালোভাবে পিস করে কাটা হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল গরম করতে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এগুলোকে আমি ভেজে নেব। এগুলো ভাজার সময় আঁচটা সবসময় মিডিয়াম টু হাই করে দেবেন এবং দুই দিকটা লাল লাল করে ভালো করে ভেজে নেব। যেহেতু এইটা ভাপিয়ে নিয়েছি, আপনারা যদি মনে করেন যে ভাজবেন না, ডাইরেক্ট গ্রেভিতে দেবেন, তাও দিতে পারেন না ভেজে। আমি এগুলোকে ভেজে তুলে রাখছি। এবার কড়াইতে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, তেজপাতা আর এক টুকরো দারচিনি। ফোড়নের সুগন্ধ বেরোলে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে হিং এবং এক চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। একটা টমেটোকে বেটে নিয়েছিলাম, সেই টমেটো বাটাটাকে দিয়ে ভালো করে আমি কষে নেব। 2 চামচ টক দই নিয়ে নিয়েছি একটা বাটিতে, সেটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং কড়াইতে ওই মশলার সাথে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ বাটি ধোয়া জল। জলটা ফুটতে শুরু করেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতন জল আর পরিমাণ মতো নুন। চিনিটা আমি এখানে বেশি দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না, মিষ্টিটা একটু বেশি ভালো লাগবে। এবার ভেজে রাখা ধোকাগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে দেব। 4 মিনিট পরে ঢাকাটা খুলে হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে তবেই আমি পরিবেশন করে দেব এই নিরামিষ পটলের ধোকা। এটা লুচি, পরোটা, পোলাও, ভাত সবের সাথেই আপনারা খেতে পারবেন।